ও মাই গড, অবশেষে চমক দিয়ে শুরু হচ্ছে শাকিব খানের সোলজার সিনেমার শুটিং। ক্যামেরা হচ্ছে ওপেন। শুধু এবার সিনেমাতেই না, সিনেমার পুরো কাস্টিংয়ে যেন একেবারে চমকে ভরপুর। শাকিব খানের সাথে কে কে কাস্টিং হয়েছে এবং চমক হিসেবে সোলজার সিনেমায় কারা কারা চমক দেখাতে আসছে, বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এইমাত্র চ্যানেল I থেকে যে নিউজটা আমি পেয়েছি, রীতিমতো আমি অবাক এবং আমার কাছে বেশ ভালো লেগেছে। সেই নিউজে এমনটাই বলা হয়েছে, কাস্টিংয়ের চমক নিয়ে শুরু হচ্ছে শাকিবের সোলজার। বিস্তারিত বলা হয়েছে, নতুন ছবি সোলজার করতে যাচ্ছেন shakib khan. দুই মাস যুক্তরাষ্ট্রে অবস্থান করে কদিন আগে দেশে ফিরে নতুন এই ছবির জন্য প্রস্তুত হচ্ছেন ঢাকাই সিনেমার এই তারকা। চলতি সপ্তাহে সোলজারের শুটিং শুরু হওয়ার কথা থাকলেও আরও এক সপ্তাহ পিছিয়েছে। সোলজার সংশ্লিষ্টদের কাছ থেকে চ্যানেল I online জানতে পারে, পাঁচ অক্টোবর থেকে এই ছবির শুটিং শুরু হবে। ওই দিনই শাকিব শুটিংয়ে নামবেন। ইতিমধ্যে সোলজার টিম সব প্রস্তুতি সম্পূর্ণ করেছেন। এমনকি শাকিব, তিশা, ঐশী, এবিএম সুমন ছাড়াও কাস্টিংয়ে চমক রেখেছে। দেশপ্রেম ও অ্যাকশন নির্ভর গল্পকে কেন্দ্র করে নির্মিত হবে সোলজার। বাংলাদেশ ছাড়াও ছবিটির শুটিং হওয়ার কথা রয়েছে থাইল্যান্ডে। এই সিনেমার সঙ্গে সংশ্লিষ্ট একজন জানান, দেশপ্রেমের সিনেমা মানে এতদিন দর্শক ছকে বাধা গল্প রেখেছে, কিন্তু সোলজার দিয়ে জেনজি থেকে শুরু করে সব শ্রেণীর দর্শক নতুন এক আধুনিক ও সমসাময়িক দেশপ্রেমের গল্প দেখতে পাবেন। সূত্রটি আরও জানায়, করোনা পরবর্তী প্রতিটি ছবিতে shakib khan দর্শকদের চমক দিয়েছেন। সোলজার দিয়েও তিনি আবারও ইন্ডাস্ট্রিতে বড়সড় ধাক্কা দিতে পারেন। যেহেতু এই ছবি ঈদ ছাড়া মুক্তি দেওয়ার প্ল্যান রয়েছে, তিনি সেভাবেই প্রস্তুত আছেন। সোলজারে দেশ বিদেশের শতাধিক বেস্ট টেকনিক্যাল টিম কাজ করবে বলেও জানায় এই সূত্রটি। ফাইট ডিরেক্টর হিসেবে হলিউড বলিউডে নিয়মিত কাজ করা ফাইট ডিরেক্টর থাকছেন, সেই সঙ্গে সিনেমাটোগ্রাফার হিসেবে থাকছেন কামরুল হাসান খসরু, যিনি মনপুরা ও হাওয়া সিনেমা, দেবী সিনেমাগুলোতে কাজ করেছেন। সোলজার বানাচ্ছেন বিজ্ঞাপন নির্মাতা সাকিব ফাহাদ। একাধিক সংবাদ মাধ্যমে তিনি আগেই জানিয়েছেন, এই ছবিটি সত্য ঘটনা অবলম্বনে হলেও কাহিনীতে কিছুটা নাটকীয়তা থাকবে। দেশপ্রেম, অ্যাকশন ও মানবিক আবেগ সব মিলিয়ে এটি হবে শক্তিশালী গল্পের সিনেমা। যে নিউজটি করা হয়েছে, নিউজটি আমার কাছে মানে নিউজের ভেতরের যে কাহিনীগুলো সোলজার সিনেমা নিয়ে ভাই আমার কাছে বেশ লেগেছে। তাহলে এই নিউজ থেকে জানতে পারলাম সোলজার সিনেমার নায়িকা কনফার্ম তানজিন তিশা এবং মডেল ঐশী, এবং এই সিনেমাতে হলিউড বলিউডের যিনি ফাইট ডিরেক্টর কিংবা সিনেমাটোগ্রাফার এবং হাওয়া এবং দেবী কয়েকটি ভালো ভালো সিনেমায় যে সিনেমাটোগ্রাফার কাজ করেছে, সোলজার সিনেমাতে কাজ করতে যাচ্ছে। এবং এই সিনেমাটি দেশপ্রেমের গল্প নিয়ে হলেও বেশ ফাইট, বেশ অ্যাকশন এবং সমসাময়িক বিষয় নিয়ে সত্যি গল্প অবলম্বনে কিছু নাটকীয়তা জুড়ে দিয়ে সোলজার সিনেমা শুটিং শুরু করবে আগামী পাঁচ অক্টোবর থেকে, যেখানে শুটিংয়ে নামবেন মেগাস্টার shakib khan. নিউজটি শোনার পর আপনারা কতটুকু খুশি হয়েছেন? অবশেষে চমক দিয়ে শুরু হচ্ছে শাকিব খানের সোলজার সিনেমার শুটিং।